আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC 24 তোমাদের পরীক্ষার সময় অতিরিক্ত কাছাকাছি চলে আসছে, মানে টু ক্লোজ ফর কমফোর্ট, এরকম একটা অতিরিক্ত কাছাকাছি সময়ে চলে আসলাম তোমাদের জন্য কিছু গাইডলাইন নিয়ে। এবং আমরা আজকে দেখব যে এইচএসসির আগে কিভাবে আসলে রিভিশন করতে হয়। মানে একটা খুবই কমন প্রচলিত কথা আছে যে এখন তো HSC পরীক্ষার সামনে, সো এখন আসলে রিভাইজ কর। সো what is revise, মানে রিভাইজটা দিব কিভাবে ভাই, এটি আসলে তোমরা অনেকে জানো না, এটা নিয়ে অনেক কনফিউশনে থাকো, ভোগান্তিতে পড়ো এবং দেখা যায় যে প্রপার রিভিশন দিতে পারো না দেখেও আসলে অনেক সময় দেখা যায় যে পরীক্ষা খারাপ হয়। সো এইচএসসির আগে রিভিশন কীভাবে দেওয়া উচিত এটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, আশা করি তোমাদের কিছুটা হলেও উপকার হবে। সো আমি এখানে আমার নেয়া পার্সোনাল কিছু স্ট্র্যাটেজি বলতেছি, তোমার জন্য এটা কাজে নাও লাগতে পারে, বাট I think overall আমার দেখা মতে বেশিরভাগ স্টুডেন্টের জন্য এটা কাজে দেয়, ঠিক আছে? সো স্ট্র্যাটেজি নাম্বার 1, অতি কঠিন ও অতি সহজ জিনিস স্কিপ করব, ঠিক আছে? এটা কিন্তু বলতেছি না যে আমি চ্যাপ্টার স্কিপের কথা বলতেছি না, যে এই চ্যাপ্টারটা অতি সহজ এটা বাদ, it's not like that. চ্যাপ্টারের ভেতরে, প্রত্যেক চ্যাপ্টারের ভেতরে তুমি জানো যে কিছু কিছু জিনিস আছে যেগুলো তুমি আসলে একবার পড়েই বুঝে ফেলছো এবং মনেও থাকবে, এবং ওখান থেকে এমসিকিউ আসলে বা সিকিউ আসলে তুমি পারবা, রাইট? প্রত্যেক চ্যাপ্টারে আছে এরকম জিনিসপাতি, ওই জিনিসগুলো এখন আমরা বেশি একটা ইম্পর্টেন্স দিয়ে পড়বো না, কারণ এটা এমনিই পারি। আর কিছু জিনিস প্রতি চ্যাপ্টারে থাকে যেগুলো ভাই অতি কঠিন, ঠিক আছে? কোনো কোনো একটা বিশেষ ফর্মুলা, কোনো একটা বিশেষ টাইপের সমীকরণ, কোনো একটা বিশেষ টাইপের ইকুয়েশন তোমার ইয়ের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে থাকে, এগুলো থাকে স্বাভাবিক, কোনো একটা বিশেষ চিত্র বায়োলজির ক্ষেত্রে, এইগুলো তুমি আপাতত স্কিপ করতে পারো, ঠিক আছে? কারণ তোমার টার্গেট 100-তে 100 পাওয়া না, তোমার টার্গেট একটা A+ পাওয়া। আমি লিখছি যেভাবে রিভিশন করলে A+ নিশ্চিত, আমরা A+ target নিয়ে পড়তেছি, 100-তে 100 পাওয়া লাগবে না আমাদের, 80 পেলেই হয়েছে, ঠিক আছে? তো অতি সহজ আর অতি কঠিন জিনিস আমরা আপাতত স্কিপ করবো, পরে যদি গিয়ে দেখি যে না আমাদের অবস্থা খুবই ভালো, তাহলে আমরা আবার পড়তে পারবো, সমস্যা নেই। স্ট্র্যাটেজি নাম্বার 2, লাস্ট 10 ইয়ারের অল বোর্ড কোশ্চেন সলভ করবো, অল বোর্ড কোশ্চেন। এখানে 10 বছরে অনেকগুলো বোর্ড হবে, মানে 8টা করে বোর্ড ধরলে অলমোস্ট 80 সেট কোশ্চেন হবে, হিউজ অ্যামাউন্ট অফ কোশ্চেন প্রত্যেকটা সাবজেক্টে আছে। এই কোশ্চেনগুলো সলভ করা মানে এই strategy number 2 is basically very simple, it's just test paper অথবা মেড ইজি, যেই নামই তোমরা ডাকো না কেন, এই টেস্ট পেপার অথবা মেড ইজি সলভ করা, ঠিক আছে? সো এই টেস্ট পেপার অথবা মেড ইজি সলভের কি সলভ কীভাবে করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, টেস্ট পেপার কীভাবে সলভ করতে হয়, তোমরা এটা দেখতে পারো, দেখে নিবা। But last 10 year all board question solve করলে কী হবে, তোমার আর ভাই টাইপ, মানে তোমার টাইপ কমন পড়বেই, বুঝছো? তোমার টাইপে আর বাইরে বাইরে চলে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। সো তুমি টাইপ কমন পাবাই পরীক্ষায়, স্পেশালি ফর সিকিউ, হ্যাঁ, ক্রিয়েটিভ কোশ্চেনের জন্য তুমি টাইপ কমন পাবা, এটা নিশ্চিত থাকো। সো 10 বছরের বোর্ড কোশ্চেন সলভ করবা। সো এইটা আরেকটা উপকারিতা আছে, সেটা হচ্ছে অনেক সময় অনেক জিনিসপাতি আমরা জানি না যে কিভাবে হয় বা কি হয় বা কিভাবে উত্তর লিখতে হয়, এগুলো যখন তুমি সলভ করবা, টেস্ট পেপারটা দেখবা, মেড ইজি দেখবা, তখন দেখবা যে তুমি ওই অজানা জিনিসগুলোও তোমার মানে প্রলেপ পড়তেছে তোমার নলেজের উপরে, ঠিক আছে? একটা উপর একটা, একটা উপর একটা তোমার প্রলেপ পড়তেছে। So it helps a lot to be honest. Strategy number 3, এই জিনিসটাতে পোলাপান মিস আউট করে মানুষজন, এমসিকিউকে কেন জানি ইম্পর্টেন্স দিতে চায় না, but MCQ is the most important thing. মানে রিটেন পার্টে কী হয়, তুমি মোটামুটি লেভেলের নলেজ থাকলে তুমি বানায় ঠানা লেখা বাকিটা কাভার দিতে পারবা, অনেকেরই লেখার নলেজটা ভালো, লেখার হাতটা ভালো। বাট এমসিকিউতে it's very hard, হয় পারবা নাহলে পারবা না। সো 25টা বা 30টা এমসিকিউ থাকে একটা সাবজেক্টে, ওই সাবজেক্টের ওই 25টা বা 30টা মার্ক তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট। এবং ওখান থেকে যদি তোমার বেশি মার্ক ছুটে যায়, 25-এ যদি তুমি 22-এর নিচে পাও, 30-এ যদি তুমি 25-এর নিচে পাও, ঠিক আছে, তাহলে তোমার ওইদিকে এ প্লাস টানতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, কারণ ওই এক্সট্রা 5 মার্ক ওইদিকে দেওয়াটা খুবই ডিফিকাল্ট, ঠিক আছে, খুবই খুবই ডিফিকাল্ট। সো তোমাকে প্রচুর এমসিকিউ সলভ করতে হবে, প্রচুর, অ্যাজ মাচ অ্যাজ পসিবল, যেখানে পাবা, যে বইয়ে পাও, অনুশীলনী প্রশ্ন, টেস্ট পেপারের প্রশ্ন, গাইডের প্রশ্ন, বিভিন্ন কলেজের প্রশ্ন, আমাদের বইয়ের প্রশ্ন, এভরিওয়্যার, যত জায়গা থেকে পসিবল ভাই বেশি বেশি করে এমসিকিউ সলভ করো, this is gonna work. কারণ এমসিকিউতে বেশি সলভ করার কোনো বিকল্প নাই, স্পেশালি বাংলা সেকেন্ড পেপারের এমসিকিউ তোমাদের অনেক প্রবলেম হয়, এটা তো ধুমায় সলভ করবা, ঠিক আছে, ধুমায় ধুমায় সলভ করবা যাতে কিচ্ছু বাদ না পড়ে। ম্যাথের এমসিকিউ সলভ করতে অনেক সময় টাইমের একটা ইস্যু হয়, ফিজিক্সের ইস্যু হয়, সলভ করবা, ঠিক আছে। অনেকে বায়োলজিতে হচ্ছে ইনফরমেশন মনে থাকে না, এমসিকিউ আকারে সলভ করে করে মুখস্থ করলে আরও বেটার, ঠিক আছে, অটোমেটিকলি তোমার মনে থাকবে। স্ট্র্যাটেজি 4, একটা নোট বানাও, ঠিক আছে। তোমরা লাস্ট সময় এসে মনে করো যে এখন আর নোট বানায় কী হবে, বাট শেষ সময় পর্যন্ত নোটের একটা গুরুত্ব আছে, কারণ এখন তোমার সামনে ধরো আরও 20 দিন সময় আছে, বাট পরীক্ষার আগের রাতে কী পড়বা এটার নোট তুমি এখন বানাবা, ঠিক আছে। পরীক্ষার আগের রাতে সব কিছু পড়া যাবে না, পরীক্ষার আগের রাতে কী করবো, ফর্মুলাগুলো পড়বো আমরা, ফিজিক্সের ম্যাথের ফর্মুলাগুলো ভালো করে পড়তে হবে, বায়োলজির জন্য ইম্পর্টেন্ট জিনিসপাতিগুলো পড়তে হবে। তখন পুরো বই এভাবে এভাবে হাতড়াবা, এই ভাই আর এই নোট, এই ভাই আর অমুক অমুক স্যারের নোট, অমুক ইয়ার নোট, ভাই you will be dead, trust me, you will be dead, তোমার মাথা নষ্ট হয়ে যাবে, it's impossible to do that. তাহলে কী করতে হবে ভাই, আগে থেকে একটা নোট করে রাখতে হবে, একটা গুছায় রাখো, নোট আকারে রাখো, পরীক্ষার আগে রাতে জাস্ট তুমি নোটটা উল্টাবা, ইভেন তোমার মূল বই মাঝে মাঝে ধরা নাও লাগতে পারে, ঠিক আছে, তোমার মূল বই আর নোট, that's enough. নোটের মধ্যে তুমি সব কিছু দিয়ে রাখবা আগে থেকে, ঠিক আছে। তোমার কাজ হচ্ছে পরীক্ষার আগে রাতে কী পড়বা, এটার জন্য তোমাকে আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে, ঠিক আছে। So this is your job, যে তুমি কী করবা, একটা ফর্মুলা অথবা ইম্পর্টেন্ট জিনিসের নোট বানায় ফেলবা। So these are the 4 strategies যেটা আমি ফলো করছিলাম আমার HSC টাইমে, অ্যান্ড it আলহামদুলিল্লাহ it worked, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদেরকে আমরা আরও হেল্প করতে চাই, তোমাদেরকে আরও হেল্প করার জন্য আমরা কি নিয়ে আসছি দেখো, একটা বড় কোর্স আছে, mega course, Capstone sure success basic to pro, syllabus শেষ হবেই, এই স্লোগান নিয়ে আমরা এই কোর্সটা লঞ্চ করছিলাম। এখানে 100+ রেকর্ডেড ক্লাস আছে, আমিও এখানে ম্যাথ ক্লাস নিয়েছি সম্ভবত জটিল সংখ্যার না আর একটা চ্যাপ্টারের। আর তোমার হচ্ছে এখানে এমসিকিউ এক্সাম আছে 50 সেট, যেটা বললাম যে যত বেশি তুমি এমসিকিউ সলভ করবা তোমার অ্যাকুরেসি তত বাড়বে। সো 50 সেট এমসিকিউ এখানে দিয়ে দেওয়া আছে। এছাড়াও তুমি ম্যাটেরিয়াল হিসেবে হচ্ছে QNA HSC MCQ preparation book পেয়ে যাবা, এবং তার সাথে সাথে HSC suggestion পাবা এবং লেকচার শিট পেয়ে যাচ্ছ। So overall it's a complete package. তো এই প্যাকেজটা এখন অ্যাভেলেবল আছে, তোমরা কিনে নিতে পারো। স্টিল যদি তুমি এইটা না নিতে চাও, কারণ অনেকের কাছে মনে হতে পারে যে ভাই আমি এখন রেকর্ডেড ক্লাস দেখে কী করবো, আমার যা হয়েছে হয়েছে, আমি এখন just I want to focus on this two points, যে ভাই আমি 10 বছরের বোর্ড কোশ্চেন সলভ করতে চাই এবং আমি এমসিকিউ সলভ করতে চাই। দেন তোমাদের জন্য আমাদের আছে Capstone test paper solving live course. এখানে 50টার মতো ক্লাস হবে, অলমোস্ট 45 প্লাস। এই লাইভ ক্লাসগুলোতে আমরা কি করব, টেস্ট পেপার সলভ করব, ঠিক আছে? এবং টেস্ট পেপার সলভ করতেছি, টাইপ ওয়াইজ দেখাই দিচ্ছি কীভাবে অঙ্কটা আসতে হয় এবং কোন টাইপ ইম্পর্টেন্ট, কোন টাইপ লেস ইম্পর্টেন্ট, কোন টাইপ থেকে প্রশ্ন আসবেই না, এগুলো বলে দিচ্ছি। এটা অনেক কাজের একটা জিনিস। এবং এখানেও কিন্তু তুমি HSC MCQ preparation বুকটা পেয়ে যাচ্ছ, সো তোমার এমসিকিউ প্রিপারেশন হয়ে যাচ্ছে। প্লাস তুমি এখানে বোর্ডে কমন উপযোগী সাজেশন পেয়ে যাবা, যেটা খুবই খুবই দরকার, কারণ শেষ সময় এখন তোমরা অমুক ভাইয়া তমুক ভাইয়া অমুক অমুক স্যার অমুক ঠমুক সাজেশন খুঁজে বেড়াও, গুগলে সার্চ দাও HSC suggestion for 2024, এইসব না করে সিম্পলি এই কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো। This is the short form of the course. But এখন যদি তোমার মনে হয় যে না আমি শেষ সময় এসে আরও ভালো করে পড়বো, রিভাইজ দিবেন এভরিথিং, তাহলে this is the mega version of the course. দুইটাই অ্যাভেলেবল আছে, যেটা পছন্দ কিনে নাও ভাই। যেভাবেই হোক HSC পরীক্ষাটা ভালো করে দাও, কারণ জীবনের শেষ বোর্ড এক্সাম, এটা ভালো হলে সব ভালো, শেষ ভালো যার সব ভালো তার। অল the best HSC 24 তোমাদের জন্য। দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।